বাংলা ভাষার অপমানের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল খয়রাশোলে। সম্প্রতি ভিন রাজ্যে বাংলা ভাষাকে অপমান ও বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর হেনস্থা করা হয়, তার প্রতিবাদে গত একুশে জুলাই শহীদ স্মরণ সভা মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মোতাবেক এদিন চব্বিশে আগস্ট রবিবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের কেন্দ্রগড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে কৃষ্ণপুর গ্রামে বাংলা ভাষাকে অপমানের ও পরিযায়ী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে এক বিশাল ধিক্কার মিছিল সংগঠিত করা হলো। এছাড়াও আজকের দিনে কেন্দ্রগড়িয়া অঞ্চলের বেশ কিছু পরিবার বিজেপি ছেড়ে কেন্দ্রগড়িয়া অঞ্চল সভাপতি কৈলাস বাউরির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। তারা বলেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সন্তুষ্ট হয়ে আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেস সম্পাদক দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য তথা আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে। অঞ্চল সভাপতি কৈলাস বাউরি, ব্লক তৃণমূল নেতৃত্ব শেখ জয়নাল সহ সকল অঞ্চলের সভাপতি ও কর্মীরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
যারা আছে তারা আছে সকলে আসো, কে কে আছে আসো, ধরো সবাই জয়েনিং যারা করছে আমাদের আজকে, আর কে কে আছে সামনে আছে, বাকিরা থাকুক। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামনি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অনুব্রত মন্ডল জিন্দাবাদ, সুদীপ্ত ঘোষ জিন্দাবাদ, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, খয়রাশোল ব্লক কোর কমিটি জিন্দাবাদ, কেন্দ্র অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কৃষ্ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।